আমরা যারা বাড়িতে সবজি গাছ করি তারা প্রত্যেকেই টমেটো গাছ লাগিয়ে থাকি। আর টমেটো এমন একটা ফসল যেটা কিন্তু টবে লাগিয়ে খুব ভালো ফলন পাওয়া যায়। কিন্তু এই গাছটার একটা সমস্যা হচ্ছে ফুল ঝরে যাওয়া। টমেটো গাছের ফুল ঝরে যাওয়া, এই সমস্যাটা আমরা সবাই ফেস করে থাকি। কিন্তু খুব সাধারণভাবে বা খুব সহজ উপায়ে কিন্তু এই সমস্যাটার সমাধান করা যায়। আমি যেটা করে থাকি একেবারে ঘরোয়া সার দিয়ে বা ঘরোয়া উপায়ে। তো প্রথম কথা হচ্ছে যে আপনার যদি খুব বেশি ফুল ঝরে যাচ্ছে তাহলে দেখুন যে রোদের অভাব হচ্ছে কিনা, কারণ এই গাছটা কিন্তু খুব রোদ পছন্দ করে। 4 থেকে 5 ঘন্টা বা 6 ঘন্টা রোদ আপনাকে এই গাছটাকে দিতে হবে। দ্বিতীয় একটা কারণ হচ্ছে জল বেশি হওয়া, জল কম হওয়া। যদি আমরা ভিজে মাটিতে জল দিই তাহলেও ফুল ঝরবে, আবার যদি মাটি একেবারে খটখটে হয়ে শুকিয়ে যায় তাহলেও কিন্তু ফুল ঝরে যাবে। সেটা আপনাকে খেয়াল রাখতে হবে এবং সেই মতো আপনাকে জলটা মেনটেন করতে হবে। আর একটা যেটা হয় calcium এর অভাবে। তো আমরা ঘরোয়াভাবে calcium কিভাবে দিতে পারি? তো দেখুন, আমি যেটা করে থাকি, এই ডিম সেদ্ধ করার পরে যে জলটা থাকে সেই জলটাকে ঠান্ডা করে নিয়ে আমি টমেটো গাছে কিন্তু রেগুলারলি প্রয়োগ করে থাকি। রেগুলারলি মানে রোজ দেবেন না, 15 দিনে একবার দেবেন, তাহলেই খুব ভালো রেজাল্ট পাবেন।